নাগের বাজারে ক্রেতা সেজে সোনার দোকানে চুরি সিসিটিভি ফুটেজ দেখে আটক দুই মহিলা দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ড নাগের বাজারের পুরনো সোনাপটির মা কালী জুয়েলার্সে সোনা কেনার নাম করে চুরি করতে এসে ধরা পড়ে গেলেন দুই মহিলা সোনা কেনার নাম করে তারা দোকানে প্রবেশ করে গয়না দেখতে থাকে এমন সময় তারা দুটি সোনার আংটি এবং একটি সোনার লকেট সরিয়ে ফেলে দোকানদারের সন্দেহ হওয়ায় তাদেরকে বসিয়ে রেখে সিসিটিভি ফুটেজ দেখা হয় ফুটেজ দেখে নিশ্চিন্ত হয়ে তাদেরকে আটক রেখে খবর দেওয়া হয় নাগেরবাজার থানায় নাগেরবাজার থানার পুলিশ এসে তাদের আটক করে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয় ওই দুই মহিলাকে ধৃতদের আজ আদালতে তোলা হবে ব্যুরো রিপোর্ট বাংলা টাইম দোকানের নাম জুয়েলার্স অ্যাড্রেস

কর্মচারী চুরি হওয়ার পর আবার ফোন করলে যে এরকম দোকানে চুরি হয়ে গেছে তিন রকমের জিনিস চুরি হয়ে গেছে দুটো আংটি চুরি হয়েছে একটা লকেট চুরি হয়েছে তো সোনা মাসকে আমি সঙ্গে সঙ্গে আসলাম এসে দেখলাম যে ওনারা যারা চুরি করেছে তারা বসে আছে আপনি ভিডিও ফুটেজ দেখেছেন সিসি ক্যামেরায় হ্যাঁ হ্যাঁ দেখেছি আচ্ছা আপনি সব দেখেছেন তিনটে জিনিস চুরি হয়েছে আপনি কি চাইছেন এখন কি চাইছেন যারা চুরি করেছে তারা শাস্তি পাক শাস্তি পাক

हलमाराली रि हलमारे पेपारे जा रहे हैं